আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। একদমই সিম্পল ওয়েতে একটা নাস্তার রেসিপি শেয়ার করব। খুবই ঝটপট তৈরি করা যায় আর খুবই মজার হয় খেতে। কিভাবে তৈরি করছি চলুন। আর তৈরি করছি potato wedges, যেটা কিনা অসাধারণ লাগে খেতে। আমি এখানে মিডিয়াম সাইজের 6টা আলু নিয়েছি। আলুগুলোকে কিভাবে কেটেছি সেটা আপনাদের সাথে একটু জাস্ট দেখিয়ে দিলাম। তো আলুগুলো কেটে নেওয়ার পর এখন যে কাজটা করতে হবে, আমি একটা বাটির মধ্যে বেশ কিছুটা পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। তার মধ্যে হচ্ছে আলুগুলোকে আমি আধা ঘন্টার মতো জাস্ট ডুবিয়ে রাখবো। আর সাথে একটু লবণও দিয়ে দিলাম। তো লবণ পানির মধ্যে আলুগুলোকে আধা ঘন্টার মতো একটু ভিজিয়ে রাখবো। তারপরে হচ্ছে আমি ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে রাখবো। ঠিক আধা ঘন্টা পরে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ পানি একদম ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে জাস্ট কিছু সময় নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 মিনিটের মতো জাল করে নেব। ঠিক 3 মিনিট পর্যন্ত জাল করলেই কিন্তু হয়ে যাবে, এর চাইতে বেশি সময় করার একদমই দরকার নেই। তো দেখতেই পাচ্ছেন 3 মিনিটের মতো জাল করা হয়ে গেছে। আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এরকম সুন্দর ট্রান্সপারেন্ট কালার যখন চলে আসবে, প্রত্যেকটা আলু দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। ঠিক এই পর্যায়ে আমি আলুগুলো উঠিয়ে ফেলবো। আর আলুগুলোকে উঠিয়ে সরাসরি হচ্ছে আপনারা চাইলে কিচেন টিস্যুর উপরে রাখতে পারেন, কিচেন টাওয়ালের উপরে রাখতে পারেন। আমি এরকম সুতি একটা পাতলা কাপড়ের উপরে রেখে দিচ্ছি। এটা এক্সট্রাভাবে আর কোনো কিছু করতে হবে না, আপনাকে টিস্যু দিয়ে পানিটাকেও নিংড়ে নিতে হবে না। আমি যেহেতু সুতি কাপড়ের উপরে রেখেছি, এমনিতেই পানিটা সুন্দরভাবে শুষে যাবে। এখন আমি একটা মশলার মিশ্রণ তৈরি করছি। এখানে আমি দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচের মতো ময়দা বা আটা, তারপর 1 টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, লাল মরিচের গুঁড়া দিয়েছি প্রায় 1 চা চামচের মতো, মিক্সড হার্বস দিয়েছি আমি হাফ চা চামচের মতো, চিলি ফ্লেক্স দিয়েছি 1 চা চামচ, আর এখানে হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আরও দিয়ে দিয়েছি হাফ চা চামচ হচ্ছে বেকিং সোডা। অবশ্যই চেষ্টা করবেন বেকিং সোডাটা দেওয়ার জন্য, এতে করে খুবই ক্রিস্পি হয়, অনেকক্ষণ পর্যন্ত ক্রিসপিনেস ভাবটা থাকে। তারপর আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এরপর একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে পুরোটা মিশ্রণ আমি মিশিয়ে ফেলবো। তারপর অল্প অল্প পানি দিয়ে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা হয়তো পটেটো ওয়েজেসের বিভিন্ন ধরনের রেসিপি দেখেছেন, তবে আজকে আমি একদম ইনস্ট্যান্ট আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। হঠাৎ করে মন চাইছে পটেটো wedges খেতে, আপনি কিভাবে ইনস্ট্যান্ট তৈরি করতে পারবেন তারই একটা পারফেক্ট রেসিপি শেয়ার করছি। এটা এত বেশি মজার হয় যে আপনি বানানোর পরে দেখবেন নিমেষেই একদম শেষ হয়ে গিয়েছে, এরকম একটা অবস্থা হয়। তো আমি ব্যাটারটাকে সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু সুন্দরভাবেই পানিটাকে শোষণ করে নিয়েছে। সুতি যে কাপড়টা ছিল সেটা আমাকে এক্সট্রাভাবে টিস্যু দিয়ে পরিষ্কার করতে হয়নি। এখন যে ব্যাটারটাকে রেডি করেছিলাম মশলার, তার মধ্যে হচ্ছে সেদ্ধ আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব।
এটাকে খুব সুন্দরভাবে মিক্সড করতে হবে, একদম রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। আপনারা সাথে সাথেই কিন্তু পটেটো ওয়েজেসগুলোকে ভেজে ফেলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পুরোটা মশলার সাথে আমি মিক্সড করে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। চুলার জালটাকে একদম হাই হিটে রেখে তেলটাকে কিন্তু একদম টকবকে গরম করে ফেলতে হবে। তারপরে আমি হচ্ছে পটেটোগুলো দিয়ে দেব। এরপর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পটেটো ওয়েজেসগুলোকে ভেজে নেব। একদম চুলার জালটা কমিয়ে ভাজা যাবে না বা হাই হিট করেও কিন্তু ভাজা যাবে না, মিডিয়াম আঁচেই হচ্ছে পটেটো ওয়েজেসগুলোকে ভেজে নিতে হবে। খুবই সুন্দর একটা গোল্ডেন কালার কিন্তু উপর থেকে আসবে, দেখেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো যাই হোক, আমার এক ব্যাচ potato wedges ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটা স্ট্রেইনারের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তো এই তো ফাইনালি হচ্ছে আমার পটেটো ওয়েজেসগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। এখন হচ্ছে সুন্দরভাবে একটু ডেকোরেশন করে পরিবেশন করব। আপনারা চাইলে টমেটো সস অথবা টমেটো কেচাপ অথবা ম্যায়োনিজ দিয়ে পরিবেশন করতে পারেন। আমি নিজেই কিন্তু ম্যায়োনিজটা বাসায় একটু আগে তৈরি করেছি পটেটো ওয়েজেসটা দিয়ে পরিবেশন করার জন্য। টমেটো সসটা শেষ হয়ে গিয়েছিল। তো যাই হোক, খুবই মজার হয়েছিল, অসম্ভব রকম মজার একটা রেসিপি। আপনারা চাইলে কিন্তু ঝটপট করে বাসায় ট্রাই করতে পারেন। ট্রাই করার পর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন মজাদার রেসিপি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।